জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা বন্ধু আমি দেখি আর সহ্য হইল না। আমরা রাম ভক্তর উপরে বন্ধুরা বম ব্লাস্ট করাইছে, বম ব্লাস্ট। চিন্তা করিয়া দিছো, অরিজিনাল সনাতনী যদি হয় তো একটা শেয়ার লাগে ভিডিওটা, ঠিক আছে, জাগাত গিয়া বসতে লাগে ভিডিওটা। বম ব্লাস্ট করাইছে রাম ভক্তর উপরে, এমন অত্যাচার করছে। ভিডিওটা আগে দেখো, এরপরে আমি কয়েকটা মাত মাতি। আর ওই যে ভিডিও লাগাইছি, তো আশা করি বন্ধুরা ভিডিওটা দেখছো। ভিডিওটা দেখিয়ে কিরকম লাগছে? আমার দেখিয়া অত খারাপ লাগছে, অত খারাপ লাগছে ভিডিওটা, মানে আমার মতো খোয়ার মতো আমার মুখে দিয়ে গালি। আর রাম ভক্তের উপরে এরকম অত্যাচার ওর কিতার লাগে কলকাতার মধ্যে। হিন্দু জাগো, হিন্দু জাগো তোমরা, বুঝছো? কলকাতার মানুষকে বলছি তোমরা জাগো, জাগো। কাকে ভোটটা দেবে হিসাব করে দেবে ভোটটা, ঠিক আছে? এতগুলা অত্যাচার চলছে কলকাতার মধ্যে আমাদের হিন্দুর উপর, ঠিক আছে? রাম ভক্তকেই টার্গেট করা হচ্ছে কেন? রাম ভক্তরা কি করেছে? হ্যাঁ, আমরা বছরে একটা দিন আয় রামনবমী, ঠিক আছে? আমরা রামনবমী উপলক্ষে আমরা রামনবমী পালন করি, ঠিক আছে? আমরা রাম ভক্ত হিসাবে আমরা রামনবমী পালন করা আমরা ধর্ম, ঠিক আছে? আর এই জায়গার মধ্যে তুমি যে বম ব্লাস্ট করাইলা, এটা তো তোমার অর্ডার ছাড়া সেটা তো এটা হইছে না। তে দিদি আগে নিজের রাজ্য ঠিক করো, বুঝছো নি? আর এটা হিন্দু মুসলিম কোনদিন বাউবেদ করাইও না, বুঝছো নি? তোমার একটা কথা কয়ে দিই, হ্যাঁ, আতঙ্কবাদ দেন ফালাইতেছো কলকাতাটা, আস্থাটা দেশ মানে তোমার কলকাতা নষ্ট করে ফালাইরা খালি তোমার রাজত্বের মধ্যে, ঠিক আছে? নোয়াখালীর ঘটনা এটা সবকিছু আমরা জানি, এটা মাতিয়ার না, ঠিক আছে? কি আর রাম ভক্তের উপরে এমন অত্যাচার করার অধিকার তোমার কে দিয়া দিল, ঠিক আছে? এটার বিশাল লাগে বন্ধুরা। ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার করো, একটা একটা প্লিজ প্লিজ অনুরোধ করি। আর আমি একজন রাম ভক্ত সেটা হিসাব মানে আপনারা মানে রিকোয়েস্ট করি আর একটা শেয়ার মারো, কারণ কিতার লাগি, ঠিক আছে? আজকে যদি এই ভিডিওর যদি আমি যদি প্রতিবাদ না হইতে আমি রাম ভক্ত কিতার লাগি হইলাম, আমি হিন্দু কিতার লাগি হইলাম, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা একটা একটা শেয়ার লাগে, আজকের লাগে আমার একটা একটা শেয়ার লাগে, ভিডিওটা জায়গা মতো গিয়া পৌঁছতে লাগে। আর আপনারা আওয়াজ উঠাও, ঠিক আছে? আমি সব ক্রিয়েটার দিয়ে কই আর এই বিষয়ে আওয়াজ উঠাইতে লাগে। সত্যি যদি রাম ভক্ত হয়ে থাকো তে আওয়াজ উঠাও, ঠিক আছে? আর কমেন্ট বক্সও কমেন্টও লিখিও, কমেন্ট বক্স আপনারা লাগি ফ্রি রয়েছে, ঠিক আছে? কমেন্ট বক্সও কমেন্ট করিও, বেশি বেশি করিয়া ভিডিওটা শেয়ার মারবাই আর মমতার কাছে পৌঁছাই দেও। যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবাই। তো আমি ভিডিওটা এখানেও শেষ করি। আর জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।